তো আজকে চলে যাচ্ছি আমরা সিঙ্গাপুর বুগিস সিটি গেট চুল কালার করার জন্য, ঠিক আছে? তো আমরা প্রথমে বুক ক্র্যাপ করে নিয়েছিলাম, তারপরে আমি আর বুবু চলে যাচ্ছি। এটা যেতে হয় মেরিনার পাশ দিয়েই, ঠিক আছে? ওইদিকে গেলে আপনারা পাবেন। তো এটা বুগিজের স্ট্যাচু, ঠিক আছে? ওইদিকে আমরা চলে এসেছি, সিগন্যালে ওয়েট করতেছিলাম। তো আমরা এই দোকানটার লিঙ্ক দিয়ে দিব বায়োতে, ঠিক আছে? দোকানটিতে দুইটি মেয়ে কাজ করে অলওয়েজ। আমার বুবু চলে যায় ওইখানে হেয়ার কালার করার জন্য। তো আজকে আমাকে ধরে নিয়ে এসেছে, বলল যে তোমার চুল কালার করবো আজকে, চলো দুইজনে একরকম কাপল কালার করব, ঠিক আছে? তো বললাম আমি চলো দেখি তাহলে কেমন হয়। পরে আমাকে বসে রেখে একটা কীরকম জানি ক্রিম দিল, বসে আছি। পরবর্তীতে ওইটা শুকানোর পরে আবার আসছে, মানে চুলটা কালারিং দিতে, সাদা সাদা ওইগুলো কি জানি দিতেছে। পরে অনেকক্ষণ যাওয়ার পরে মানে একটু একটু কালারের ভাব আসছে, ঠিক আছে? ওইটা দেওয়ার পরে অনেকক্ষণ যাওয়ার পরে এই যে এটা হলো প্রথম কালার, ঠিক আছে? এটা হলো প্রথম কালার। আরও দুইবারের মতো নাকি দিতে হবে ও বললো। পরে বুবুকেও কাটতেছে, চুল শর্ট করতেছে। তো আমি ওয়েট করতেছিলাম কালার আসার জন্য, কালারটাও এসে পড়েছে। মানে এই একটু পর পর আবার ওয়াশ করতে হয়, ঠিক আছে? এটা আবার ওয়াশও করতে হয়, না হলে আবার মনে করলেন কালারটা দিতে পারবে না। তো বুবু চলে এসেছে, বুবুরটা হয়ে গেছে, আমারটার জন্য ওয়েট করতেছে। আমারটা অনেক সময় লাগছিল, কারণ তিনবার করতে হয়েছে, একবারে হয় না এটা। তো চুল শুকাচ্ছে, চুল শুকিয়ে আবার কালার করবে, দুইবার হয়ে গেছে অলরেডি। তো আরেকবার কালার করলে আমাদেরটা হয়ে যাবে। তো আরেকবারের জন্য আমরা ওয়েট করতেছি। বুবু মানে খুশি। ইতিমধ্যে আমরা আবার মার্কেটে চলে গেছিলাম, মার্কেটে করে আসলাম। তো আসার পরে আবার কালার লাগাচ্ছে, এই কালারটাই শেষ কালার। তো আপনারা পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।